ওমানের মধ্যে অনেক সুন্দর মসজিদ না? টাকায় আমায় মানুষ চিনাইছে রে। রে ভাই, আমরা কি নতুন গাড়ি লইতে পারবো? শালা। বুঝতেছি না বেড়া। আল্লাহ তাআলা এক একজনে এক একভাবে বলি আমাদেরকে সর্বশান্ত করে দিতে আছে।
কি অবস্থা হবে চিন্তা করিস।
মদিমা। আল্লাহ আল্লাহ, আজ তার আমার রোডে রোডে দিন কে গেলে আমরা। টাকায় আমায় মানুষ চিনাইল রে ভাই। জাগাটা যাইতে আইতাম, এখানে কি মানুষ জমেনি?
ও, বেটা, বহুত মানুষ হয়, কিন্তু এখন থাকবো না। রাইতে একটু সুন্দর হয় না রে।
তোর ভিডিওটা মানে, তোর এখানে ভিডিওটা এমনি অফ করে রাখি জান যায় না, এই যা, এখানে তো অফ করা, বুঝছিস না?
সাগর দেখছিস কই?
<laughs> ও, এ অন যে আর বন্ধু ওকে আর কানাকে ফোন দিছে না, এই আফ্রিকা থাকে, আফ্রিকাতে ফোন দিছে। ভিডিও কল দিছে না, হবে এর মধ্যে কথা কইছি যে আফ্রিকা দোকান স্যার, দোকান স্যার কি করে 8 লাখ টাকা গেছে যাইতে। এতে ক ভাই, এন আর দোকান তো না, আর আটটা নিয়ে যাচ্ছি, কাস্টমার অভাব।
এখন তো
এটা মনে হয় শেষ হয়ে যাইম যে আরা। ভাইরা, আমরা বিপদে পড়ি, এই সমুদ্র পারে করে এসছি যে ভাই। বিশ্বাস যদি করো তো আর ভাই, আর কেন করছো? ও মা গো মা। এটা তো প্রবাসীরা কামারও জেড়ে। কে ভাই? ও, আর একখান ভিডিও গরম ফরত তো। তাই চল, চল, চল।
তোর ভিডিও মারছে, তালা, তালা।
ওই দেখো রে ভাই, এটা কি শাকসবজি বাজার নি? বাগান নি কোনো? আল্লাহ, আর আজকে যে আঁরা এমন ধরনের বিপদে পড়ি গেছি, আর ইউটিউব ভাইয়া করে যদি আঁরারে যদি শেয়ার না করে, আঁরা বিপদে পড়েছি যে এই বিপদটাকে উদ্ধার আনার কোনো সম্ভাবনা কি আছে? ওই চল, চল, তাহলে কথা কই একটু কাম করবো, আর তুই ভিডিওটা করবি, বুঝছিস? তুই কত বার ফাতি না?
ও দেশি ভাই, এ সাগর পাড়ে এই এবার আবার নি? হ্যাঁ, সিধা যাইতে হইব না? আর কতটুকু লাগতে পারে? হ্যাঁ, 5 মিনিট। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ওকে। এবারে শেষ পর্যন্ত আমরা তো মানে আস্থা পাইলাম নাকি 5 মিনিটের ভিতরে বেলা পৌঁছে যেতে পারবো। তাহলে আর কি, চলো যাই। ভাই রে ভাই, আমি তো এখানে ওমান আসি না, এটা তো বাংলাদেশের রোড ভাই, এটা বাংলাদেশের রোড ক্রস করতেছি। দেখেন ভাই, ওরে ভাই রে ভাই, এই অবস্থা যদি বাংলাদেশের মতো হয়ে থাকে, ওমানের ভিতরে এক কাঁচা রোড পাওয়া গেছে। ইদানিং ওমানের ভিতরে কাঁচা রোড, এটা কি ওমান কইবেন না বাংলাদেশ কইবেন ভাই? একটু ভিডিওটা না টানি দেখি দেখি যান। এ রোডে আমাদের জীবনে কখনো ওমানের বয়সে আসি নাই, এই প্রথমবারের মতো আসলাম। এই হাল আমার নিয়ে আইছে আমার বন্ধু, আর আমার নিয়ে আইছে। এই দেখেন পরিবেশ কি অবস্থা, এটা কি কোনো রোড? আমি তো মনে করছি এখানে আসার পরে আমি মনে করছি আমি বাংলাদেশের মধ্যে মরুভূমির ভিতরে আছি। সামনে, আমাদের সামনে আমাদের লোকজন আছে।
আসসালামু আলাইকুম। তারিক পাহাড় মিন্নি ওয়ালা মিন্না?
মিন্নাক সিধা লা। শুকরান দাদা কালাম।
আরে বাবা, ইউটিউব ভিডিও বানাইতাম,
আসসালামু আলাইকুম সাদিক, কেমন আছেন? আরে সিধা বাহার। ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আরে, অনেক ভাই, ভাই, আরো বাসায় দিয়ে দে। আলা, আলা, তুই আমার বিপদে ফালাই দিয়েছে।
রোড তো হয় না, রোড তো হয় না, রোড তো হয় না ভাই। নামাজ রাতে।
ওরে বেটা, এন্দি বেটা কি মেইন রোড এক্কান দেখি যে বেটা, বেকু বসে তাকাও।
ও যাইতাম চাইলাম তো নতুন জাগা এক্কান ওই যে ওই গিয়া ব্রিজর পরে ইয়ানত। কিন্তু ইয়ান এখন আঁরা এন্দি বিরিয়া দিয়ার আইয়ারে বাজি গেই, এখন হন্দি যাইতাম না।
পয়সা, প্রবাসীরে কি হামারে এখন? ও মা গো, মাইতে কি টাকাছে?
এটা তো মরুভূমির মধ্যে, এটা কিছু না দেখি যে, আই তো কিছু না।
আধা ঘন্টা লাগবে। হ্যাঁ? ভাই, কি করে দে, আজকে দিল এলাত দে, ওই যে ডিসকভারি ভিডিও করে যে, এটা না নেই।
আরে ভাই, মরুভূমি এরকম, আর জীবনে ন দেখি ভাই রে ভাই। অবস্থা। আচ্ছা, আইজো, আইজো, আইজো। দেখো।
এটা পানির টিন। এটা তো পানির টিন।
ইসিল রে ভাই, এটা কিতা? আমি কোন জায়গার মধ্যে ফাঁসি গই?
ওকে।
আল্লাহ জানাছে। আমি লাইভে চলে জানি, ইউটিউব লাইভে। কি হো? আমি যে ভাই, আঁরার অবস্থা খারাপ, আঁরারে খুঁজি পাওয়া যাইতেছে না। ও ভাই রে ভাই, এই অবস্থাতে আমি জীবনেও তো দেখি না, এটা কি? এ দেখো, আগির হুয়ার এই মরুভূমির মধ্যে আসার পর যে এইরকম পরিস্থিতির মধ্যে আই পড়িয়ুম, আঁই বিশ্বাস ন গরো ভাইরা। দেখো, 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 যাইতে ন পারি যে তো। এগুলা কি দেখতেছি রে ভাই? এগুলা তো সব মরুভূমির বালি আর বালু, এই বালু পথে চলতেছি আঁরা। ওরে ভাই, অবস্থা বেশি খারাপ, দেখা যাইতেছে অবস্থা বেশি খারাপ। এদিকে দেখো ভাই, এটা তো সব জ্বলি পুড়ি ছাই গিয়ে গই। আলার। আরে, এই পথর মধ্যে তোরা ন জানো রে ভাই, মানিক্কা ইউটিউবার ভাইরাল অইয়ে যে, আঁরা ভাইরাল ন অইয়ুম জানি। দেখ, আঁরার এই পরিস্থিতির কথা দেশবাসী কি ন দেখবো? আঁরার এই পরিস্থিতির কথা দেশবাসী ন দেখবো ভাই? ওরে ভাই রে ভাই, দেখো, দেখো, এই অবস্থার পরিবেশ আমার তো জীবনে আমি আক্কল হয়ে গেছে ভাই। এই মরুভূমির মধ্যে আই এতার ফান্তে পড়ি আমি আসছি ভাই। দেখো ভাই, এতার ফান্তে পড়ি আসছি যে অবস্থা তো আমার শেষ।
গন্তব্য পৌঁছলি, তারপরে কষ্ট করে ভুলে যাবি।
ওরে ভাই, তুমি ভাই কদ্দিব্য চিন্তা করো যে আঁরা এই পথ কেনে পারি দিয়ুম যে এন কও। হ্যাঁ? ও ভাই, দেখো, দেখো, দেখো। আমি এখন এটা ছাড়ি আজকে রোজার প্রথম দিন, রাত্রে ভাত খামো আমরা। ওরে ভাই, কি পরিস্থিতি! কিল্লে? আর কি জি। ওরে ভাই রে ভাই, সোরা বালু পড়ি গেছে গই। ও দেখো, দেখো ভাই, ওরে ভাই রে ভাই, সোরা বালু।
ফুটবল খেলে গেছে।
সাংঘাতিক। আল্লাহ, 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 আল্লাহ। এটা ওমানিদের গ্রাম, ঠিক আছে? দেখেন, ওদের সাইকেল আনি রাখছে, ছোট ছোট পোলা ভাই রে ভাই, এখান থেকে যাইতে বহুত কষ্ট করতে হয়।
আয় রে আয়, এই গ্রামে দিতে আর জীবন যাই না।
খেলা হয়নি।
কি খেলা হাতে?
গিয়া গেলাম আর কি।
আমারও গিয়ে গই কষ্ট হয়ে গিয়ে গই। তো হ্যালো, শেষ পর্যন্ত উঠতে পারছি। ওরে ভাই রে ভাই, এখানে রে, আয় রে আল্লাহ, আমি এই জায়গার মধ্যে কোনোদিন আসি নাই। আমার বয়স আমাকে এখানে পাঠাই দেওয়া হয়েছে। সেই লোক যার কথা বললেই না হয়, যে লোকটা আমাকে জীবনে শেষ করে দিছে এখানে। এ দেখো, এই মরুভূমির ভেতরে আমাকে নিয়ে আইছে ভাই। ভাই সত্যি করেন, বিশ্বাস করেন না ভাইরা, সত্যি করে বিশ্বাস করেন, এই আমাদের এই মরুভূমি আমি আজ জীবনে দেখিনি। দেখেন এখানে আপনারা দেখতে পারবেন পুরানো স্টিমার, পুরানো জাহাজ, এই সেই জায়গা। এ দেখেন স্টিমার আগল পুরানো পড়ে রয়েছে, ভাঙ্গা চূড়া কত ধরনের কিছু ভাই। এ প্রথম আমি দেখলাম। এটা সেই আতি আতি 100 বছর আগের কাহিনী। এখানের মধ্যে ওমানের সাথে জড়িয়ে আছে। ওমানের কি অবস্থা ছিল ওই টাইম, এটাই আপনাদেরকে দেখাতে চাই। আমরা অনেক কষ্ট হয়েছে, আমরা এই ফান কীভাবে পারে দিব ভাই আমি বুঝতে পারতেছি না। তারপরেও আমি কোনো জায়গায় চিনি না এখানের। দেখেন এখানে কোথায় আমাদের কর্তব্য স্থান, কোথায় আমরা যেতে হবে কিছুই বুঝতেছি না। এই দেখেন এগুলো সব মরুভূমি। যদি বিশ্বাস করেন ভাই, এই 17 নম্বর জার্সি আমার সাথে প্রতারণাটা করছে। যাচ্ছে যাচ্ছে, 17 নম্বর জার্সি যাচ্ছে ভাই, বহুত জলদি যাচ্ছে। এখানে না শ্রোতা দৌড়াচ্ছে মানুষকে। দেশ একটু একটু বেশ কম হলে দেশে পাঠাই দিবে, বেশি টাইম নেই। ও দেশি, কি অবস্থা দেশি, কেফালক? এটা নিয়ে সমুদ্র পাড়, আমরা ওইভাবে কিভাবে যাবো? এটা তো তাহলে আসছি কেনা। হ্যাঁ মিন্নাক
তারিখ হয় তারিখ তারিখ
তারিখ মিন্নি আরে মিন্নাক আখেলা।
الحمد لله.
আরে কি শুক্রান।
أنا منك واجد والله.
انت وين مني شغل؟
أيوه.
مني وش في شغل؟
الله الله الله.
ها؟
مني وش في؟
شوف هنا، شوف هنا.
ما في
مال boat boat.
Boat boat boat.
بوت.
أيوه.
Steamer لا steamer sense.
ها؟ أيوه، كبير كبير صغير كله.
هذا ترتيب جديد؟
لا
غلطان. أنا يجي كابورا، هذا مكان كابورا صح؟
هذا منك.
منك أيوه.
أيوه.
أيوه هو منك يجي بعدين ما.
أنا أفكر مني واحد في محلات عماني نفرات زيادة روح حلو.
هنا أيوه سيده.
هذا الحين بعد
هنا روح سيده، شوف مسجد هذا، بعدين مسجد ثاني، بعدين روح سيده.
ها ها
أنا أشوف هذا الحين، هذا طريق، روح سيده حصل هذا باب.
أيوه
أوكي، حصل هنا هذا باب، روح.
شكرا.
وين ده انت منك رو
أنا هنا ساكن.
أنا شغل ميكس ماكس معلوم كابورا ميكس ماكس.
مس مس أيوه.
مس ماكس مس ماكس. أيوه منك
تعال منك.
يلا خلاص
منك تال تال ما مشكلة.
أوكي، أنا بكره ها؟
هذا انت مشر بيت يومن.
أنا لا لا يمن. أيوه
واجد نفر مني يومن موجود.
أيوه هناك يمن، family كله موجود هناك.
أنا شو بالي
أنا
انت فاميلي يجي.
مال اخوه.
زين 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 أوكي شكرا جزاك الله.
أوكي.
أوكي شكرا شكرا.
ও মারে মরুভূমি তাজিয়ে দিলে অবস্থা পানি টানি
শেষ পর্যন্ত আমরা নিজের কর্তব্যস্থানে পৌঁছানোর জন্য এখনও আমরা অনেক দূর হেঁটে যেতে হবে।
সাগর দেখা মেলা মেলা সাগর দেখা।
দেখেন আমরা চলে আসছি সেই কর্তব্যস্থানে যেখানে আমরা আসার জন্য এত পথ পাড়ি দিয়েছি। আর আপনারা তো আমাদের সাথে ছিলেন, কি অবস্থা এই রোডগুলার যদি দেখতেন। তারপরে আমরা আমাদেরকে থামিয়ে রাখতে পারিনি, আমরা এসে গেছি সেই কাঙ্ক্ষিত সেই দরজার সামনে, যে দরজা দিয়ে আমরা সেই মুহূর্তগুলো দেখবো। এই দেখেন সেই দরজাটাই পার হচ্ছি। ও ভাই বহুত কষ্ট হয়েছে।
এই জায়গায় অনেক বড় বড় রাতে হাতি আসে, হাতির পা
হাতের ফাঁ দেখেন, বহুত সৌন্দর্য হাতের ফাঁটা।
হাতি আসে, হাতি ঘোড়া
এই
বাঘ বাঘ অনেক কিছু দেখা যায় রাতের মধ্যে এই জায়গায়।
এই জায়গাটা অনেক সৌন্দর্য ভাই। আপনারা যদি নিজের চোখে আসেন দেখলে বুঝতে পারবেন যে, কিন্তু অনেক কষ্ট হয়েছে, এটা তো আমরা মানছি। আমাদের অনেক কষ্ট হয়েছে, অনেক বেদাল অনেক কিছু পার হয়ে আসতেছে, কিন্তু আসার পরের মুহূর্তটা যদি কতই সৌন্দর্য লাগতেছে ভাই আমি বুঝাতে পারবো না। এখন দেখবেন যে সমুদ্রের ঢেউ, কি সৌন্দর্য সমুদ্রের ঢেউটা আমি আপনাদেরকে দেখাবো। ও ভাই অনেক কষ্ট হয়েছে যে আমাদের, অনেক কষ্ট হয়েছে যে এতটুকু পার হওয়ার জন্য। আপনারা কেউ আসতে চাইলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমরা আপনাদেরকে ঠিকানাটা বলে দেব। আল্লাহ, কোথায় যেতে হবে আমরা এখন তো কত।